তারাবি নামাজ রমজান মাসে ৮ রাকাত মানবেন? ৮ রাকাত মানবেন? ৮ রাকাত মানবেন? ২০ রাকাত ছাড়বেন? বলেন ২০ রাকাত ছাড়বেন? যত বড় জাল শায়েখ আসুক, যাই আসুক না কেন, তারাবি নামাজ আমরা ২০ রাকাতের কম পড়ব না। এটা সাহাবীদের ইজমা, সাহাবীদের ঐক্যমত। ইজমা অস্বীকারী কাফের হয়ে যায় অটোমেটিক। সাহাবীদের ইজমা দ্বারা, সাহাবীদের আমল দ্বারা তারাবি নামাজ ২০ রাকাত, আর ধোকাবাজি দ্বারা, জালিয়াতি দ্বারা তারাবি নামাজ ৮ রাকাত। আপনাকে সাহাবীদের সুন্নত মানবেন না জালিয়াতি মানবেন? যদিও আলোচনা করছি, সাহাবীদের সুন্নত মানবেন না জালিয়াতি মানবেন? আল্লাহ তাআলা বলেছেন এই রমজানের রোজা পূর্ববর্তী উম্মতদেরকে, অন্যান্য নবীদেরকে দেওয়া হয়েছিল, তোমাদের পূর্বপুরুষদেরকে রমজান দেওয়া হয়েছিল। আমি আল্লাহ তোমাদেরকে রমজান দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কি হতে পারো?
মুত্তাকি।
মুত্তাকি মানে আল্লাহর ওলি। আল্লাহ তাআলা বোঝায় দিলেন রমজান দিছি না খায় থাকার লাগে না, মানুষকে ইফতারি করানোর লাগে না, এগুলোই মূল কাজ না। রমজান দিয়েছি তুমি যেন আমি আল্লাহর ওলি হতে পারো, অল্প অল্প ক্ষুদ্র ক্ষুদ্র কিছু আমল করে। আর বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাই আমাদের দেশে কিছু ভাই সাহেব আছে, তাদেরকে আমি আমার দুশ্মন মনে করি না, আমার ভাই মনে করি। ওই সমস্ত ভাই সাহেবরা রমজান মাস আসলে আল্লাহ বললেন মুত্তাকি হতে হবে, মুত্তাকি হওয়া যাবে, হতে হবে। কি করে? আমল করে নাকি আমল ছাইরা দিয়া?
আমল করে।
বলেন আমল কইরা না আমল ছাইরা?
আমল করে।
আমল কইরা। আমাদের কিছু ভাই সাহেবেরা আছে, তারা আপনার আমার মধ্যে ঘোরাফেরা করবে, ঘোরাফেরা করে এই রমজান মাস আসলে মানুষ আমল করবে তো দূরের কথা, তাহারা ফতুয়া দিয়ে বেরোবে ২০ রাকাত তারাবির প্রয়োজন নাই, ৮ রাকাত পড়ো। আমল করবেন তো বড় কথা, আমল কোপ দিয়া ৩ ভাগের ২ ভাগ কাইটা ফেলাইছে, ৩ ভাগের ২ ভাগ কাইটা ফেলাইছে। সারা বছর আপনি বিতিরের নামাজ পড়েন ৩ রাকাত, তারা ফতুয়া দেবে ১ রাকাত পড়ো। কয় রাকাত? আমার কথা যদি বিশ্বাস করতে কষ্ট হয় আমাকে বলবেন, আমি ওই সমস্ত ভাইদের বই থেকে দেখিয়ে দেব। তারা তাদের বইয়ের মধ্যে লিখে দিয়েছে বিতির হবে ১ রাকাত।
কয় রাকাত? আচ্ছা, ধরলাম এক রাকাত, মানলাম এক রাকাত, মেনেই নিলাম এক রাকাত, আমি এক রাকাতে পড়বো। কিন্তু রমজান মাস আসলে ওই রমজান মাসে তারাবি নামাজের আলোচনা করতে যাইয়া তারা বলে তারাবি নামাজ পড়বা 8 রাকাত, বিতির পড়বা 3 রাকাত। কেন সারা বছর পড়লাম এক রাকাত, সারা বছর বললেন এক রাকাত, আর রমজান মাসে ওই এক রাকাতের ডিম ফুইটা বাচ্চা দিয়া 3 রাকাত হয়ে গেল? বড় আজীব ব্যাপার, বড় হাস্যকর বিষয়। সারা বছর ছিল এক রাকাত, এখন রমজান মাসে হয়ে গেল 3 রাকাত, তাদের কথা মোতাবেক। কেন এই কথা বললাম একটু সামনে খেয়াল করেন। আমি তারাবি নামাজ নিয়ে আগে শুরু করি, দেখি ধৈর্য কুলাইলে চলবে, না হলে আল্লাহুম্মা আমিন বলে শেষ করে দেবো। এরকম ফিতনা আসেনি এলাকায় ভাই?
আছে।
আসেনি এলাকায়?
আছে, আছে।
যত ওলামায়ে কেরাম আছেন আমার কথা শুনছেন, যদি মনে করেন নিজামুদ্দিন জিহাদী ভুল তথ্য দিয়েছে, ভুল দলিল দিয়েছে, এই মুহূর্তে আমাকে শুধরে দেন। আগামীকালকে এই নরসিংদীর সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমানদেরকে ডিস্টার্ব দেওয়া চলবে না। সারা নরসিংদী জেলার কথাই বললাম, বেলাবো থানা বাদ দিলাম, এক থানা নয়, আমি পুরো জেলার কথা বললাম। চিপা চাপায় বৈশা, মাদ্রাসায় বৈশা, মসজিদে বৈশা বলবা তারাবি নামাজ 8 রাকাত, বিতির পরও 1 রাকাত, রমজান মাসে এসে বলবা বিতির পরও 3 রাকাত। এইরকম ভাওতাবাজি, এইরকম ধোঁকাবাজি মুসলমান মানতে পারে না। তারা তারাবি নামাজের আলোচনা করতে গেলে একটা হাদিস আমাদেরকে শোনাবে। বুখারী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে, এছাড়াও একাধিক কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে উল্লেখ করেছেন। তার আগে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার মুয়াত্তায়ে মালিক কিতাবের 110 নম্বর পৃষ্ঠা আমার হাতে যেটা আছে, এই কিতাবের 110 নম্বর পৃষ্ঠার 9 নম্বর হাদিস, এই হাদিসটাতে উল্লেখ রয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, ওহে আম্মাজান, দয়াল নবীজির রাতের নামাজ কেমন ছিল? আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে না জানি, কিন্তু যারা নামাজি, যারা নামাজ পড়ে প্রকৃত অর্থে যারা নামাজ পড়ে, যারা সপ্তাহে জুম্মার নামাজের জন্য যায় বা বাৎসরিক নামাজ পড়ে, যারা বিয়াই নামাজ পড়ে, তাদের কাছে কথাগুলো ভালো লাগবে না। যারা প্রকৃত নামাজি তাদের কাছে কথাগুলো গুরুত্বপূর্ণ হবে, ভালো লাগবে। খেয়াল করেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, ওহে আম্মাজান, নবীজির রাতের নামাজ কেমন ছিল? তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রমজানে এবং রমজানের বাহিরে নবীজি 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। এটা হচ্ছে যারা 8 রাকাত তারাবির কথা বলে তাদের অস্ত্র, তাদের হাতিয়ার, তাদের প্রধান দলিল এটা। আচ্ছা, এখানে রাকাত পাইলাম কয়টা বলেন না, কয় রাকাত পাইলাম? 11 রাকাত। তারা এখানে ক্লাসিফিকেশন করবে, ভাগ করবে। তারাবি হবে 8 রাকাত, বিতির হবে 3 রাকাত। আর তাদের বইয়ের মধ্যে লিখে দিয়েছে বিতির হবে মাত্র 1 রাকাত। কয় রাকাত? সারা বছর বিতির পড়লো 1 রাকাত, বিতির বললো 1 রাকাত। ও রমজান মাসে এসা বিতির নামাজে ডিম পারছে, বাচ্চা ফুটছে, এই জন্য 3 রাকাত হয়ে গেল, তাই না? এটা কি ধোকাবাজি না ভাই? কোন মুসলমানকে ধোকাবাজি করতে পারে? বলেন, কোন মুসলমানকে ধোকাবাজি করতে পারে? নবীজির রাতের নামাজ শোনাইলা একটা, আমি তাহলে ওই বুখারী শরীফ থেকে আরো 2-3টা রাতের নামাজের কথা শোনাই। তাহলে দেখেন নবীজি কি শুধু 11 রাকাত পড়তেন না আরো বেশি পড়তেন? আমরা বুখারী শরীফের আরো কয়েকটা হাদিস শুনলে বুঝতে পারবো। হাদিসগুলো শুনবেন ভাই? বলেন শুনবেন? দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। সামনে আগে আসেন সবাই, জায়গা ছেড়ে সামনে আগে আসেন। মুহাম্মাদ ওয়া আলা। খেয়াল করে শুনবেন। প্রথম হাদিসে পাইলাম দয়াল নবীজির রাতের নামাজ ছিল 11 রাকাত। এরপরে সহিহ বুখারী শরীফের আরো একটা হাদিস শোনেন, যে হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেই বর্ণিত। প্রথম হাদিসটাও আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত 11 রাকাত। দ্বিতীয় আরেকটা হাদিস শোনেন, এটাও 11 রাকাত, এটাও 11 রাকাত না, এটা একটু বেশি। দ্বিতীয় হাদিসটাও আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিল-লাইলি 13 রাকাআতান। দয়াল নবীজির রাতের নামাজ ছিল 13 রাকাত। কয় রাকাত?
13।
বলেন কয় রাকাত?
13।
নামাজ পাইলাম কয় রকম? দুই রকম। এবার সহিহ বুখারীর আরো একটা হাদিস শোনেন, হাদিসটা সহিহ বুখারীর 5 জায়গায় উল্লেখ রয়েছে। কয় জায়গায়? এক জায়গায় থাকলে দলিল যথেষ্ট, ইমানদার এক দলিলই যথেষ্ট। হাদিসটা ইমাম বুখারী 5 জায়গায় উল্লেখ করেছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মুয়াত্তায়ে মালিক কিতাবের 111 নম্বর পৃষ্ঠা, আমার কাছে যেটা রয়েছে দারুল হাদিস কাহেরা মিশরের ছাপা, এই কিতাবের 111 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটাকে উল্লেখ করেছেন। হাদিসটা বলার আগে দেখি সবার কাছে শুনতে চাই, আপনারা যোগ বিয়োগ পারেন? যোগ করতে পারেন? 2 2 4, আর 2 যোগ করলে 6, পারেন? আমি হাদিস বলবো, আপনারা যোগ করেন, হিসাব করেন নাকি? হিসাব করেন একটু। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাতের বেলা নবীজি নামাজে দাঁড়াইলেন, আমি নবীজির ডান পাশে বাম পাশে দাঁড়াইলাম। নবীজি রাতবেলা নামাজ পড়বে, আমি নবীজির বাম পাশে যেয়ে নামাজে দাঁড়াইলাম। তখন দয়াল নবীজি আমার মাথার মধ্যে হাত রাখলেন, রাখার পর আমার কান ধরলেন, কান ধরে কান মোলায় দিয়া আমাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসলেন। এরপরে মূল কথা, ফাসাল্লা রাকাআতাইনে, নবীজি 2 রাকাত নামাজ পড়লেন। যোগ করা শুরু করে নেব। সুম্মা রাকাআতাইনে, আরো 2 রাকাত পড়লেন। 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 সুম্মা আওতারা, এরপরে বেতের নামাজ পড়লেন। তাহলে রমজান মাসে যেহেতু তারা 3 রাকাত বেতের কথা বলে, এখানে আমরা বেতের 3 রাকাত নিলাম। বলেন কয় রাকাত হয়েছে? 12 আর 3 15 রাকাত। এক হাদিসে পাইলাম 11 রাকাত, আরেক হাদিসে পাইলাম 13 রাকাত, আরেক হাদিসে পাইলাম 15 রাকাত। এখন একটাকে তারাবি হিসাবে ঢোকায় দিলাম জালিয়াতি করে, আর বাকি দুইটা আমি কোথায় রাখবো ভাই? কোথায় রাখবো আমি? তিনটা হাদিস নবীজির রাতের নামাজ, আমি কোনটা ধরবো কোনটা বাদ দিব? আমি কোনটা ধরবো কোনটা বাদ দিব? তাহলে কি সাহাবায়ে কেরাম মিথ্যা কথা বলছেন? নবীজি এত এত নামাজ পড়ছেন? না না না, যেই সময় নবীজিকে যত রাকাত নামাজ পড়তে দেখেছেন সাহাবায়ে কেরাম ওই সময় অত রাকাত নামাজের কথাই বলে দিয়েছেন, অত রাকাত নামাজের কথাই বলে দিয়েছেন। আচ্ছা, প্রথম যে হাদিসটা শোনাইছিলাম রমজানে এবং রমজানের বাহিরে 11 রাকাত, প্রশ্ন করি উত্তর দিবেন, প্রস্তুত আছেন সবাই? বলেন প্রস্তুত আছেন? অল্প কয়েকদিন পর রমজান, এটা নিয়ে এত মারামারি হয় অনলাইনে, যারা অনলাইনের সঙ্গে জড়িত আপনারা খুব ভালো করে জানেন কি পরিমাণ মারামারি হয়, কাদা সরাসরি হয় এই তারাবি নামাজ নিয়ে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রমজান এবং রমজানের বাহিরে, রমজান এবং রমজানের বাহিরে। আচ্ছা, আমি প্রশ্ন করি, এবার উত্তর দেন, রমজানের বাহিরে কি তারাবি আছে? না, কইলেন না, কন না, রমজানের বাহিরে কি তারাবি আছে? রমজানের বাহিরে হয় তাহাজ্জুদ, আর ওটা রমজানের বাহিরেও ছিল, রমজানের ভিতরেও ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদ নামাজের কথা বলেছেন, যেটা ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তার সহিহ বুখারীর কিতাবুত তাহাজ্জুদের মধ্যে তাহাজ্জুদ নামাজের অধ্যায়ের মধ্যে হাদিসটাকে উল্লেখ করেছেন। তাহলে 11 রাকাত নামাজ বা 8 রাকাত তারাবির পক্ষে যে হাদিস উল্লেখ করে, ওই হাদিস দিয়ে ইহকাল পরকালেও 8 রাকাত তারাবি প্রমাণ হবে না। এই হাদিস যখন বইলা কোনো কুল কিনারা করতে না পারে, তখন তারা আরেকটা হাদিস উল্লেখ করে, ওটা মুয়াত্তায়ে মালিকের মধ্যে উল্লেখ রয়েছে। হাদিসটা হচ্ছে, দয়াল নবীজি নামাজ পড়তেন 11 রাকাত একটা আছে, রমজান মাসে 11 রাকাত একটা নামাজ পড়তেন, একটা হাদিস আছে। হযরত সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ইয়াজিদ বলতে কারবালার খলনায়ক ইয়াজিদ না, ওটা সাইব ইবনে ইয়াজিদ নবীর সাহাবী, ওটা সাইব ইবনে ইয়াজিদ নবীর সাহাবী। তিনি বলেছেন, নবীজি রাতের বেলা, তিনি বলেছেন হযরত ওমরের জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উবাই ইবনে কাআব এবং তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই তিনজনে লোকদেরকে আদেশ করতেন তারা যেন রমজান মাসে নামাজ পড়ে 11 রাকাত, 3 রাকাত বেতের ধরলাম, 8 রাকাত তারাবি ধরলাম। এই হাদিস তারা পরে উল্লেখ করবে। আচ্ছা, মুয়াত্তায়ে মালিক থেকে আমি 11 রাকাতের হাদিসটা বললাম, তারপরের হাদিসে যে 23 রাকাত আছে সেটা আমি আপনাদেরকে বললাম না। বলেন, আমার চাইতে চোর, আমার চেয়ে বাটপার, আমার চাইতে বড় ধোঁকাবাজ আর কেউ হতে পারে ভাই? প্রথম রাকাতে আছে 11 রাকাতের কথা প্রথম হাদিসে, দ্বিতীয় হাদিস আছে 23 রাকাতের কথা। 23 রাকাত যদি ধরি, 3 রাকাত বেতের ধরলাম, 20 রাকাত হয় তারাবি। আমি প্রথমটা বললাম, দ্বিতীয়টা আমি বললাম না। আমার চাইতে বড় ধোঁকাবাজ, আমার চাইতে বড় প্রতারক আল্লাহর দুনিয়াতে দ্বিতীয় কেহ হতে পারে না। আচ্ছা, আমরা ওই দিক না বললাম, এই যে 11 রাকাতের হাদিসের কথা বললো, এই হাদিস নিয়ে একটু কথা বলি। এরপর আমি 20 রাকাতের হাদিস একেবারে ডাইরেক্ট 20 রাকাত নবীর সাহাবায়ে কেরাম পড়েছেন, আমি ওটা শোনাবো। এই যে সাইব ইবনে ইয়াজিদ থেকে যে হাদিসটা বর্ণিত 11 রাকাতের কথা, এই হাদিসের মধ্যে একজন রাবি আছে মুহাম্মদ ইবনে ইউসুফ। বলেন নাম কি? মুহাম্মদ ইবনে ইউসুফ। এই মুহাম্মদ ইবনে ইউসুফ হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা দোহাই দিয়া ইমাম মালিকের কাছে বলছেন 11 রাকাতের কথা।
আরো খেয়াল করেন, ইমাম আব্দুর রাজ্জাক সানাআনি রহমাতুল্লাহ আলাইহি তার মুসান্নাফে আব্দুর রাজ্জাক কিতাবের 7730 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, এই মুহাম্মদ ইবনে ইউসুফের সূত্রে ওখানে আছে 21 রাকাতের কথা। এখানেই শেষ না, যারা আজকে যে নামাজে বারবার হাত উঠাচ্ছে, আমিন জোরে বলছে আমিন, তারপরে মহিলাদের মতো বুকে হাত বাঁধতেছে, যারা দাবি করে আমরা কোনো ইমাম মানি না, কোনো মাযহাব মানি না, কোনো পীর মুর্শিদ দরকার নাই, তাদের ওস্তাদের ওস্তাদ, তাদের গুরু ঠাকুর, তার নাম আব্দুর রহমান মুবারকপুরী, তার তুহফাতুল আহওয়াজি কিতাবের 3 নম্বর খণ্ডের 443 নম্বর পৃষ্ঠার মধ্যে ওই মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে হাদিস রওয়ায়াত করেছেন, ওখানে আছে 13 রাকাতের কথা। তাহলে একই রাবি মুহাম্মদ ইবনে ইউসুফ, সে এক জায়গায় বলল 11 রাকাত, ওখান থেকে বোঝায় 8 রাকাত, আরেক জায়গায় যা পাচ্ছি 21 রাকাত, ওখানে বোঝাবে কয় রাকাত দাদা? 21 রাকাত থেকে 3 রাকাত বাদ দিতে হবে, 18 রাকাত। আরেক জায়গায় যা পাচ্ছি মাত্র 13 রাকাত, 3 বাদ দিলে পাচ্ছি তো 10 রাকাত। বলেন, একজন ব্যক্তি তিন জায়গায় তিন রকম কথা, যেই ব্যক্তি সকালে এক কথা বলে, দুপুরে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, ওই ব্যক্তি কি গ্রহণযোগ্য লোক হতে পারে?
না।
ওই ব্যক্তির কথা কি গ্রহণযোগ্য হতে পারবে? তাহলে যতই দলিল দেখ 8 রাকাতের পক্ষে, 8 রাকাতের একটা হাদিস গ্রহণযোগ্য
না,
একটাও গ্রহণযোগ্য না। যতই দলিল দেখ আমাদের সামনে, যতই দলিল দেখা, যতই বলুক, যদি কোনো আলেমের সামনে পড়ে, আমরা আলেম না, আমরা আলেমদের খাদেম বটে। ভালো ভালো আলেমদের সামনে এই সমস্ত হাদিস বললে তাহারা হাসবে, হাসবে, হাসবে। তার কারণ ওই সমস্ত হাদিস দিয়া কখনো 8 রাকাত তারাবি প্রমাণ করা সম্ভব হবে না। তাহলে আপনি আমি যে 20 রাকাতের কথা বলতেছি, এই 20 রাকাতের হাদিস জানা প্রয়োজন আছে না নাই? বলেন, আছে না নাই?
আছে।
আজ থেকে 1200 বছর আগের ইমাম, ইমাম আলী ইবনে জাদ রহমতুল্লাহ আলাইহি তার মুসনাদে জাদ কিতাবের 413 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস উল্লেখ করেছেন। মুসনাদ ইবনে জাদ কিতাবের 1 নম্বর খণ্ড 413 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 2825।
হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানু ইয়াকুমুনা আলা আহাদ উমর ফি শাহর রমাদান বি 20 রাকাআতান। সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় লোকেরা নামাজ পড়তেন 20 রাকাত। কয় রাকাত?
20 রাকাত।
জোরে বলেন কয় রাকাত?
20 রাকাত।
এই হাদিস কোন ক্লাসের সহি হাদিস, জয়ীফ হাদিস না জাল হাদিস? একটু খেয়াল করেন, আমি বলবো না, আপনারা বুঝবেন এটা কোন পর্যায়ের হাদিস। হাদিসের মধ্যে যতগুলো রাবি আছে, রাবি বলতে এই হাদিস সাইব বিন ইয়াজিদ নবীর সাহাবী, সাইব বিন ইয়াজিদ থেকে শুরু করে এই কিতাবের লেখক পর্যন্ত যে পৌঁছাইলো হাদিসটা, যে ধারাবাহিকভাবে পৌঁছাইলো, এই ধারাবাহিকতাকে বলা হয় সনদ। এই সনদের মধ্যে যে কজন ব্যক্তি আছে যাদের মাধ্যমে পৌঁছাইছে তাদেরকে বলা হয় রাবি। তাদেরকে বলা হয় রাবি, মানে বর্ণনাকারী। এই বর্ণনাকারী যারা আছে তারা সবাই বুখারী মুসলিমের রাবি, বুখারী মুসলিমের বর্ণনাকারী। আচ্ছা বলেন দাদা, বুখারী মুসলিমের হাদিস কি কখনো জাল হতে পারে? জয়ীফ হতে পারে? দুর্বল হয়? বুখারী মুসলিমের হাদিস টাটকা সহি হাদিস। আর ওই বুখারী মুসলিমের হাদিস যেই সমস্ত রাবিরা রেওয়ায়াত করেছিলেন, ওই সমস্ত রাবিদের মাধ্যমে পাচ্ছি দয়াল নবীদের সাহাবায়ে কেরাম রমজান মাসে নামাজ পড়তেন 20 রাকাত, 20 রাকাত, 20 রাকাত। আমরা নরসিংদীর এই বেলাবর মুসলমান, আমরা কি 8 রাকাত পড়ব? বলেন, আমরা কি 8 রাকাত পড়ব? 13 রাকাত পড়ব? 15 রাকাত পড়ব? আমরা পড়বো কয় রাকাত?
20 রাকাত।
বলেন কয় রাকাত?
20 রাকাত।
20 রাকাত সাহাবীদের সুন্নাত, 20 রাকাত সাহাবীদের সুন্নাত, 20 রাকাত সাহাবায়ে কেরাম পড়েছেন, সাহাবীদের ইজমা 20 রাকাত। আর আমাদের জাল শায়েখদের বক্তব্য 8 রাকাত। আর ওই জাল শায়েখদের বক্তব্যের মোহে আমাদের দেশের যুবক ভাইরা পাগল হয়ে গিয়েছে। তাদের কথা অনেক সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, বড় ঘুমটা লাগায় কথা বলতে পারে, বড় দামি ক্যামেরা নিয়ে দামি মঞ্চে দামি মাইকে কথা বলতে পারে, সুন্দর ভাষায় কথা বলতে পারে। এজন্য ওই সমস্ত ভাইদের কথার মোহে পড়ে আমাদের দেশের যুবক ভাইয়েরা অন্ধের মতো পাগল হয়ে গিয়েছে। আপনি পাগল হলেই কি, না হলেই কি? মনে আছে আমাদের একটা গল্পের কথা, হ্যামিলিয়নের বাঁশিওয়ালা।
হ্যামিলিয়নের বাঁশিওয়ালা বাঁশি বাজাইতে বাজাইতে যেই এলাকায় গিয়েছিল, ওই এলাকার সমস্ত মানুষকে পাগল করেছিল। এরপরে হ্যামিলিয়নের বাঁশিওয়ালা নিজেও একটা গর্তের মধ্যে পড়েছে, এলাকার লোকদেরকে নিয়েও গর্তের মধ্যে পড়ছে। আজকে যারা রমজান মাস আসলে 20 রাকাত সুন্নত তারাবিকে কোপ দিয়া কাইটা, নাপিতের মতো কাইটা 8 রাকাত বানাচ্ছে, তাদের পক্ষে আমাদের যুবক ভাইয়েরা পাগল হয়ে যাচ্ছে। যান, কোনো আফসোস নাই। ওই শায়েখরা নিজেরাও নামাজ চুরি করার কারণে জাহান্নামে পড়বে, আপনাদেরকে নিয়েও তারা জাহান্নামে চলে যাবে। তারাবি নামাজ রমজান মাসে 8 রাকাত মানবেন? 8 রাকাত মানবেন? 8 রাকাত মানবেন? 20 রাকাত ছাড়বেন? বলেন, 20 রাকাত ছাড়বেন? যত বড় জাল শায়েখ আসুক, যাই আসুক না কেন, তারাবি নামাজ আমরা 20 রাকাতের কম পড়ব না। এটা সাহাবীদের ইজমা, সাহাবীদের ঐক্যমত। ইজমা অস্বীকারী কাফের হয়ে যায় অটোমেটিক। সাহাবীদের ইজমা দ্বারা, সাহাবীদের আমল দ্বারা তারাবি নামাজ 20 রাকাত, আর ধোঁকাবাজি দ্বারা, জালিয়াতি দ্বারা তারাবি নামাজ 8 রাকাত। আপনাকে সাহাবীদের সুন্নত মানবেন না জালিয়াতি মানবেন? যদিও আলোচনা করছি, সাহাবীদের সুন্নত মানবেন না জালিয়াতি মানবেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহাবীদের সুন্নত আমল করার তৌফিক দেন, সবাই বলুন আমিন।